সম্মানিত এলাকাবাসী, সেহারি খাওয়ার সময় হয়েছে, উঠুন, উঠে সেহারি খেয়ে নিন, উঠুন।
এবার আমি পুরো 30টা রোজা রাখবো, বুঝছো আম্মু? দেখো।
আচ্ছা, দেখুম নে।
আজকে সেহরির শেষ সময় 4টা বেজে 15 মিনিট। যারা যারা সেহরি করেন নাই তারা তারা সেহরি করে নিন। সেহরি খাওয়ার আর মাত্র 5 মিনিট বাকি। সেহরি খাওয়ার আর মাত্র 4 মিনিট বাকি। আর মাত্র 3 মিনিট বাকি। আর মাত্র 2 মিনিট বাকি। আর মাত্র 1 মিনিট বাকি।
আজকে সারাদিন আর ক্ষুধাই লাগবে না। আম্মু আজান দিবে কখন?
একটু পরে।
আম্মু আজান দেয় না কেন?
একটু পরেই তো দিবে।
একটু পর কি হয় নাই আম্মু?
আরে আর একটু পরেই আজান দিয়ে দিবে।
What the ফাও কথা আম্মু।
কি হয়েছে?
এখনো মাগরিবের আজান দেয় না কেন? ইফতারি করবো না? এতক্ষণ না খায়া থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না?
ওই তোরে কইছিলাম আমি রোজা রাখতে, উঠছস কেন ভোরে তুই? আজকে আবার উঠিস দেখ মনে।
কিছু জিগাইলেই এমন করে।
কিরে কই গেছিলি?
মাদের বাসায় গেছিলাম আম্মু।
তোর মুখে বুরিন্দা লাগা আছে কেন? বুরিন্দা খাইছোস?
না না, মাদের আম্মু আমাকে বলছে যে Yamin একটু বরিন্দার লবণ দেখো তো।
রোজা ভাঙ্গা ফালাইছোস?
আমি খাই নাই আম্মু, একটু লবণ দেখছি খালি।
বুরিন্দায় লবণ দেয় কে?
ওরা আম্মু অনেক জোর করতেছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।